ইবনে কামিয়া তীর মেরেছে আল্লাহ নবীর মাথা মোবারক লক্ষ্য করে। আল্লাহ নবী যত যুদ্ধে অংশগ্রহণ করেছেন সব যুদ্ধে একটা যুদ্ধের পোশাক পরিধান করেছিলেন, কিন্তু একমাত্র যুদ্ধ উহুদের যুদ্ধ, যে যুদ্ধে আল্লাহ নবী একটা যুদ্ধের পোশাক পরিধান করেন নাই, দুইটা যুদ্ধের পোশাক পরিধান করেছে। কয়টা? ইবনে কামিয়া তীর মেরেছে আল্লাহ নবীর মাথা মোবারক লক্ষ্য করে, মাথার লোহার হেলমেট ভেঙে গেল, আল্লাহ নবীর দান্দান মুবারক শহীদ হয়ে গেল, আল্লাহ নবী বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। ও নবীর উম্মতেরা, ও নবীর আশেকেরা, ও নবীর প্রেমিকেরা, একটু কল্পনা করেন, একটু চোখের পানি ছেড়ে দিয়ে কল্পনা করেন, যে নবীর এত মর্যাদা, এত সম্মান, ওই নবী দিন প্রচার করতে গিয়ে কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআনকে বিজয় করার জন্য আহত উহুদের ময়দানে পড়ে আছেন। আমি আপনি নবীর রেখে যাওয়া সেই ইসলামের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য কি করলাম? বরং আমি আপনি নবীর রেখে যাওয়া সেই ইসলামকে ভেঙ্গে চুরমার করে দিচ্ছি। আল্লাহ নবী আহত হয়ে পড়ে আছেন। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দুজানা, আবু দুজানা, আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর আহত দেহ মোবারকের উপরে ভাবে উপর হয়ে শুয়ে আছেন। আবু দুজানা, তুমি তোমার দায়িত্ব পালন করো নাই, তুমি গোটা উম্মতের দায়িত্ব পালন করেছো। দশজন সাহাবী আল্লাহ নবীর দেহ মোবারককে পাহারা দেওয়ার জন্য মানব প্রাচীর রচনা করে দাঁড়ালেন। একজন আরেকজনের পাশাপাশি দাঁড়িয়ে আল্লাহ নবী মাঝখানে আহত হয়ে পড়ে আছেন উহুদের ময়দানে। দশজন সাহাবী মানব প্রাচীর রচনা করে দাঁড়িয়ে আছেন চারপাশে। পিঠ হলো কাফেরদের দিকে আর বুক হলো নবীর দিকে, এভাবে গোল হয়ে দাঁড়িয়ে আছেন। কাফের এবং মুশরিকেরা চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর মারা শুরু করেছে। বৃষ্টির মতো তীর খেয়ে খেয়ে দশজন সাহাবীর মাঝে সাতজন শহীদ হয়ে গেলেন। যে নবী কোরআনের জন্য এত কষ্ট করলেন, সাহাবায়ে কেরাম জীবন দিলেন অকাতরে, ঘর বাড়ি সব হারালেন, সেই কোরআন এখন আমার আপনার কাছে আগের মতো আছে না নাই? কিন্তু সমাজটা কি এখন আগের মতো? মদিনা যেভাবে সোনার সমাজ ছিল, এখন কি সমাজটা এরকম আছে? আচ্ছা, রাসূল থেকে বড় দোয়াগির কি পৃথিবীতে আর কেউ ছিল? রাসূল তো হাত তোলার আগে আল্লাহ কি করে ফেলতেন? তো তিনি কি দোয়া দিয়া যুদ্ধ করা ছাড়া, জীবন দেওয়া ছাড়া দোয়া দিয়া কি কোরআন কায়েম করতে পারতেন না? ইসলামী রাষ্ট্র করার জন্য, কোরআন রাজ কায়েম করার জন্য দোয়াও লাগবে, জিহাদও লাগবে। দোয়া ছাড়া জিহাদ নয়, জিহাদ ছাড়া দোয়া নয়, দোয়াও লাগবে। আমরা কি চাই আমাদের বাংলাদেশে কোরআনের আইন দিয়ে চলুক? এটাকে আমরা চাই?
একটু রাসূলের বয়স যখন 50 বছর, আবার শুনুন, জেল থেকে মাত্র ছাড়া পেলেন। জেল থেকে ছাড়া পাওয়ার মাত্র 6 মাস পরে যে আবু তালেব, যার ভয়ে মক্কার লোকেরা রাসূলের গায়ে আঘাত করার সাহস পায় নাই, যে আবু তালেব বাহিরে ছিলেন রাসূলের ছায়া, রাসূলকে আশ্রয় দিয়েছিলেন। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাহিরে কেউ মনে কষ্ট দিলে যে খাদিজার কাছে কথা বলে রাসূল সান্ত্বনা পেতেন। আজ খাদিজাও নাই, আজ আবু তালেবও নাই, আজ বাহিরের আশ্রয়ও নাই, আজ ঘরের সান্ত্বনা নাই। রাসূল বড় বিপাকে পড়ে গেলেন, বড় অসহায় অবস্থায় পড়ে গেলেন, বড় অসহায়। আল্লাহর নবীর অসহায় অবস্থায় আল্লাহ নবী একদিন বাজারে গেলেন। আজ আবু তালেব নাই, আজ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে নাই। রাসূল বাজারে গেলেন, মক্কার কাফের এবং মুশরিকরা আবু তালেবের এই অনুপস্থিতিতে সুযোগটা কাজে লাগিয়ে বাজারের কাদামাটিগুলো আল্লাহ নবীর দেহ মোবারকে নিক্ষেপ করেছে। কি করুণ অবস্থা রাসূল। রাসূল সিদ্ধান্ত নিলেন আর মক্কা থাকা যাবে না। রাসূল সিদ্ধান্ত নিলেন আর মক্কা থাকবো না। যে মক্কায় এখন লোকেরা হাঁটতে গেলে কাদা মারে, পাথর মারে, গালিগালাজ করে, ঘরের সান্ত্বনা নাই, বাহিরের আশ্রয় নাই। রাসূল সিদ্ধান্ত নিলেন দাওয়াতি কাজ তো আর বন্ধ করা যাবে না। আল্লাহর জমিন তো আর ছোট নয়, আল্লাহর জমিন তো অনেক বড়। রাসূল এবার সিদ্ধান্ত নিলেন, রাসূল এবার দাওয়াতি কাজ করার জন্য তায়েফে যাবেন। কোথায় যাবেন? মক্কা থেকে 50 মাইল দূরে, কণ্টকাকীর্ণ পথ, কষ্টকর পথ। 50 বছর বয়স্ক লোক হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রাসূল তায়েফে গেলেন। বুক ভরা আশা নিয়ে রাসূল তায়েফে গেলেন। তায়েফের লোকেরা মেহমানদারি করবে, দাওয়াত কবুল করবে, কিন্তু তায়েফের ইতিহাস সম্পূর্ণ বিপরীত হলো। তায়েফের ইতিহাস জীবনে আপনারা হয়তো বহুবার শুনেছেন, আমি লম্বা কথা সে ব্যাপারে বলছি না। রাসূল তায়েফে ছিলেন একদিন নয়, দুই দিন নয়, টানা 20 দিন রাসূল তায়েফে ছিলেন। কয়দিন? আমরা এখন দেশের বিভিন্ন প্রান্তে দাওয়াতি কাজে যাই, আমাদের নামে কত পোস্টার, হ্যান্ডবিল, মাইকিং হয়, কত সুন্দর স্টেজ ব্যবস্থাপনা, আমাদের জন্য কত ভালো মানের খাওয়া, আসার সময় কত মোটা অঙ্কের হাদিয়া, তারপরেও আয়োজকরা কত বিনয়ের সাথে বলে, হুজুর তেমন কিছু করতে পারি নাই। রাসূল তায়েফে গিয়েছিলেন এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। রাসূলকে কেউ মেহমানদারি করে নাই, কেউ রাসূলকে বাড়িতে দাওয়াত দিয়ে একবেলা খাওয়ার ব্যবস্থা করে নাই।
রাসূলের জন্য বসার একটু জায়গা করে নাই, একটু আশ্রয় নেওয়ার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য জায়গা দেয় নাই। বরং তায়েফের বয়স্ক লোকেরা দুষ্ট যুবকদেরকে লেলিয়ে দিয়েছিল। রাসূল যে পথে হাঁটতেন সিরিয়াল করে কাতারবন্দি হয়ে, ওই তায়েফের দুষ্ট যুবকেরা চতুর্দিক থেকে বৃষ্টির মতো পাথর মারা শুরু করেছে। যে দেহ মোবারকে মশা এবং মাছি বসা হারাম, হারাম এবং হারাম, হারাম। ওই দেহ মোবারক থেকে একবার নয়, দুইবার নয়, বারবার ওরা রক্ত ঝরিয়েছে। আল্লাহ নবী বারবার তিনবার বেহুশ হয়ে তায়েফের ময়দানে পড়ে গিয়েছিলেন। এত বেশি রক্ত ঝরেছে রাসূলের দেহ থেকে, এত বেশি রক্ত ঝরেছে আল্লাহ নবীর দেহ মোবারক থেকে, এত বেশি রক্ত ঝরেছে, রক্তের ফিনকি দিয়ে শরীর থেকে বেয়ে বেয়ে জুতা মোবারকে লেগে পাও জুতা মোবারকের সাথে সিমেন্টেড হয়ে গিয়েছিল। জুতা এবং পাও মোবারক একটা আরেকটা থেকে আলাদা করা যাচ্ছিল, রক্ত জমাট হয়ে গিয়েছে।
জিবরাইল আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের ফেরেশতারা কেঁদে জার জার,
আপনি অনুমতি দেন দুদিক থেকে পাহাড় চাপা দিয়ে ওদেরকে মাটির সাথে মিশায় দেই। আল্লাহ নবী বললেন, জিব্রাইল, আমার কথা অনুযায়ী যদি পাহাড় চাপা দিয়ে ওদেরকে ধ্বংস করে দাও, আমি কার কাছে প্রচার করব? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আপনাদের হাজারো জনতার কাছে প্রশ্ন, এবার কি রাসূল আর তায়েফে থাকার কোনো সুযোগ আছে? বুঝেন নাই বাবা, সুযোগ কি আছে? মক্কায় কি ঢোকার সুযোগ আছে? মক্কা থেকে তো ওরা তাড়িয়ে দিল, রাসূল চলে আসলেন তায়েফ, এখন জায়গা নাই।
এখন রাসূলের অবস্থাটা পরম কত চরম অসহায়।
আল্লাহর নবী, কুল কায়নাতের নবী, রহমাতুল লিল আলামিন নবী, শাফিউল মুজরিমিন নবী, উম্মতের কান্ডারি নবী, আল্লাহর পরে যার মর্যাদা, তামাম জগতের উপরে যার মর্যাদা, ওই নবীর তায়েফও জায়গা নাই, মক্কায়ও জায়গা নাই। দ্বীনের জন্য কত কষ্ট করলেন আমাদের নবী। এবার রাসূল সিদ্ধান্ত নিলেন মক্কায় আসবেন, তায়েফে তো আর থাকা যাবে না। কিন্তু মক্কার লোকেরা যদি জানে তায়েফে গিয়ে তিনি এরকম আক্রান্ত হয়েছেন, আহত হয়েছেন, মক্কার লোকদের সাহস বাড়বে না কমবে? মক্কার লোকেরা যদি জানে তায়েফে গিয়েও মায়ের খাইছে, মক্কার লোকদের সাহস আরো বেড়ে যাবে।
আল্লাহ নবী বর্ডারে আসলেন মক্কা এবং তায়েফের।
রাসূল নামাজ পড়তেছিলেন, নামাজের সময় হয়ে গেল। মুসল্লি একজন হযরত যায়েদ, রাসূল জোরে তেলাওয়াত করছিলেন কোরআন মজিদ। একে তো আল্লাহর কালাম তেলাওয়াত করছেন, সেই নবী যার উপরে কোরআন নাজিল হয়েছে, কত সুমধুর না লাগে। রাসূলের কোরআন তেলাওয়াতের এই অবস্থার পাশ দিয়ে যাচ্ছিলেন একদল জিন। কারা যাচ্ছে? একদল জিন যাচ্ছে। অসংখ্য জিনের এই বিশাল বহর আল্লাহ নবীর কণ্ঠ থেকে সুমধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে জিনেরা আর সামনে যেতে পারে নাই, জিনেরা থমকে দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবার! জিনেরা দাঁড়িয়ে গেল, আর সামনে যেতে পারলো না। এমন সুন্দর তেলাওয়াত জীবনে কোনোদিন শুনে নাই, দাঁড়িয়ে গেল। দীর্ঘ সময় ধরে রাসূলের কোরআন তেলাওয়াত শুনল। নামাজ শেষ হওয়ার পরে ওই দিন এই দলে যতজন জিন ছিল, যত হাজার জিন ছিল, সব নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল। রাসূল গিয়েছিলেন মানুষকে মুসলমান বানাবার জন্য, দাওয়াত দেওয়ার জন্য। তাদের কপালে ঈমান থাকলো না, জিনকে দাওয়াত দেওয়ার জন্য যান নাই, জিন ঈমান কবুল করে ফেলেছে। রাসূল এবার মক্কা এবং তায়েফের বর্ডারে, রাসূল মক্কার বড় বড় এক এক করে তিনজন নেতার কাছে প্রস্তাব পাঠালেন আশ্রয় দেওয়ার জন্য, যাকে বর্তমান রাজনৈতিক পরিভাষায় রাজনৈতিক আশ্রয় বলে। এক দেশ থেকে আরেক দেশে গেলে রাজনৈতিক আশ্রয় দেয়। রাসূল এবার মক্কায় ঢোকার জন্য তিনজন নেতার কাছে আশ্রয় চাইলেন। একজন নেতার কাছে আশ্রয় চাইলেন, সে রাজি হলো না। দ্বিতীয় আরেকজনের কাছে আশ্রয় চাইলেন, সেও রাজি হলো না। সর্বশেষ একজনের কাছে আশ্রয় প্রার্থনা করলেন, তিনি রাজি হলেন। তার নাম মুতঈম ইবনে আদি। তার নাম মুতঈম ইবনে আদি। মুতঈম ইবনে আদি রাসূলকে আশ্রয় দিতে সম্মত হলেন। আল্লাহর নবী তার সম্মতিতে মক্কায় ঢুকলেন। আল্লাহু আকবার বলবেন। রাসূল মক্কায় ঢুকেই রাসূল নিজের হুজরায় রাত কাটালেন। সকালবেলা মুতঈম এসে আল্লাহর নবীকে নবীর হুজরা এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হুজরা থাকলে তো আমি যে আপনাকে আশ্রয় দিচ্ছি এটা তো মক্কার লোকেরা জানবে না, আপনি হুজরা থেকে বের হন। রাসূল কিছুটা চিন্তিত হয়ে গেলেন যে মক্কার লোকেরা আমি রাস্তায় গেলে পরে আমাকে পাথর মারে, বালু মারে, ওই মক্কার লোকেরা এখন যদি আমাকে দেখে আমার চাচা এখন জীবিত নাই, আমাকে কে আশ্রয় দিবে, প্রশ্রয় দিবে, আমার শারীরিক নির্যাতনের শিকার হওয়া লাগবে। মুতঈম ইবনে আদি বললেন, মুহাম্মদ, ভয় পাবেন না, ঘাবড়ে যাবেন না, হতাশ হবেন না, নিরাশ হবেন না, আপনি হুজরা থেকে বের হন, আপনার যতক্ষণ মন চায়, যতক্ষণ আপনার মন চায় আপনি আল্লাহর ঘর তাওয়াফ করেন। রাসূল কিছুটা চিন্তিত হয়ে মুতইম অভয় দিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পাবেন না, আপনার যতক্ষণ মন চায় আপনি আল্লাহর ঘর তওয়াফ করেন, আর আমি এবং আমার ছেলেরা নাঙ্গা তলোয়ার নিয়ে, খোলা তলোয়ার নিয়ে আপনার চারপাশে দাঁড়ায় থাকবো।
আল্লাহ নবী বের হলেন,
আল্লাহর ঘর
তাওয়াফ শুরু করলেন।
এক পাশে মুতইম তলোয়ার নিয়ে দাঁড়ানো, আরেক পাশে কয়েক পাশে তার ছেলেরা তলোয়ার নিয়ে দাঁড়ানো। আল্লাহু আকবার। মক্কার বড় বড় নেতারা খবর পেয়ে চলে আসলো বাইতুল্লাহ। এসে দেখে রাসূল তাওয়াফ করে, আর মুতইম এবং তার ছেলেরা তলোয়ার নিয়ে চারপাশে দাঁড়িয়ে আছে। মুতইম কিন্তু সাহস কম না। মক্কার লোকেরা জিজ্ঞেস করছে, মুতইম তুমি কি কালেমা পড়েছো, ঈমান এনেছো? মুতইম বললেন, না, আমি কালেমা পড়ি নাই, ঈমান আনি নাই। তাহলে মুহাম্মদকে যে পাহারা দিচ্ছ? মুতইম জবাবে বললেন, আমি মুহাম্মদকে আশ্রয় দিয়েছি।
বদরের যুদ্ধে
313 জন সাহাবীকে নিয়ে আল্লাহ নবী ময়দানে নামলেন বদরের মাঠে। 70 জন কাফের নিহত হয়েছে মুসলমানদের হাতে, আর 70 জন বন্দী হয়েছিল। আল্লাহ নবী সেদিন বদরের দিনে বলেছিলেন, 70 জন বন্দী হওয়ার পরে রাসূল বলেছিলেন, আজ যদি মুতইম ইবনে আদি জীবিত থাকতো, মুতইম যদি এই 70 জন বন্দির ব্যাপারে আমার কাছে সুপারিশ করত, মুতইমের কথার সম্মানে আমি 70 জনকে আজাদ করে দিতাম। মানবতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করলেন এই কোরআন প্রচার করার জন্য, এই কোরআনের সমাজ কায়েম করার জন্য, এই কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য, এই কোরআনের সংবিধান সমাজে বাস্তবায়ন করার জন্য এত কষ্ট করেছেন। অসংখ্য যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন, দান্দান মুবারক শহীদ করেছেন, মাথার লোহার হেলমেট ভাঙলেন। উহুদের ইতিহাস তো আপনাদের জানা আছে। উহুদের মাঠ বদর থেকে, মদিনা থেকে খুব বেশি দূরে নয়, মাত্র কয়েক কিলোমিটার। যারা গিয়েছেন নিশ্চয় জানার কথা। গাড়ি ঘোড়াও লাগে না, হেঁটে যাওয়া যায়, ঠিক আছে না? উহুদের ময়দানে আল্লাহ নবী 1000 মুসলমানদেরকে নিয়ে রওনা হলেন। প্রতিমধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের নেতৃত্বে 300 জন ফিরে আসলো, আর আছে কয়জন? আমার ভাইয়ারা, উহুদের মাঠ ছোট্ট একটা মাঠ, যারা গিয়েছেন একটু কল্পনা করেন, পিছনে বিশাল পাহাড়, কয়েক মাইল লম্বা। ওই পাহাড়ের নাম উহুদের পাহাড়। ওই পাহাড়ের পাদদেশের ছোট্ট মাঠের নাম উহুদের মাঠ। এই মাঠে যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই মাঠের এক পাশে হলো ছোট্ট দুইটা পাহাড়, এগুলোকে এখন আর পাহাড় বলা যায় না, টিলা বলা লাগবে, অর্থাৎ পায়ে হেঁটে হেঁটে উঠা যায়।
রাসূলের 700 জনের ভিতরে 50 জন তীরন্দাজ, যারা তীর চালাতে পারদর্শী, এরকম 50 জন তীরন্দাজকে রাসূল আলাদা করলেন। আলাদা করে ওই দুই পাহাড়, ছোট্ট দুইটা টিলার পিছনে, দুইটা টিলার মাঝখানে আল্লাহ নবী এই 50 জন তীরন্দাজকে দাঁড় করালেন। পিছন দিক থেকে তো বিশাল উহুদের পাহাড়, ওই পাহাড় ডিঙ্গাইয়া শত্রুরা আসতে পারবে না। প্রাকৃতিক কারণেই ওই পাহাড়টা এখন সেফটি হয়ে গেল, ওই পাহাড়টা নিরাপত্তা বিধান করলো। সামনের দিক থেকে শত্রুরা আসার সম্ভাবনা, এই জন্য রাসূল ওই দুইটা টিলার উপরে 50 জন তীরন্দাজকে দাঁড় করালেন। রাসূল কঠিন সতর্কবাণী উচ্চারণ করলেন, বললেন, যদি তোমরা দেখো যুদ্ধের ময়দানে আমরা বিজয় অর্জন করে ফেলেছি, গনিমতের মাল সংগ্রহ করছি, তবু এই জায়গা ছাড়বা না। মনোযোগ আছে? আর যদি দেখো আমরা পরাজিত হয়েছি, আমরা পরাজিত হয়েছি, সাহাবায়ে কেরামের লাশ পড়ে আছে উহুদের ময়দানে খণ্ড বিখণ্ড হয়ে, আকাশের উড়ন্ত পাখিগুলো সাহাবায়ে কেরামের লাশ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এরকম দৃশ্য যদি দেখো এই জায়গা ছাড়া যাবে না। যুদ্ধ শুরু হয়ে গেল। কাফেরদের সাথে সর্বপ্রথম এক ধাওয়াতেই মুসলমানদের এক আক্রমণে কাফেররা ময়দান থেকে পালালো। আল্লাহু আকবার। একটা আক্রমণ মোকাবেলা করতে পারে নাই। মুসলমানরা মনে করেছে বিজয় তো হয়েই গেল। এখানে যে 50 জনকে দাঁড় করানো, তারাও মনে করলেন বিজয় হয়ে গিয়েছে, এখানে আর দাঁড়িয়ে থাকবো কেন? ওনারা এই পাহাড়ের উপর থেকে ছুটলেন ময়দানের দিকে। যাকে দায়িত্ব দিয়েছিলেন আব্দুল্লাহ, তিনি বারবার বলছিলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, যেও না, যেও না, যেও না। আল্লাহর নবী যে বলেছিলেন যাওয়া যাবে না, সে কথা কি মনে নাই? 40 জন চলেই গেলেন, আর আছেন মাত্র 10 জন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুদ্ধের ইতিহাসে যার কোনোদিন পরাজয় নাই। কালিমা পড়ার আগে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতগুলো যুদ্ধ করেছেন একটা যুদ্ধ পরাজিত হয় নাই। কালিমা পড়ার পরে যত যুদ্ধ করেছেন কোনোদিন পরাজয় হয় নাই। তার মানে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোটা জীবনে যুদ্ধের ইতিহাসে কোনোদিন পরাজয় হয় নাই। এই উহুদের ময়দানের এই যুদ্ধের দিন তিনি তখনও কালিমা পড়েন নাই। যারা উহুদের ময়দানে গিয়েছেন স্মরণে থাকার কথা, ওই দুইটা ছোট্ট টিলার পিছনে একটা খাল আছে। কি আছে? সৌদি সরকার খালটাকে এখনো খাল রেখে দিয়েছে, অবশ্য দুই পাড় পাকা। রাস্তার প্রয়োজনে খালটা বন্ধ করে দেওয়ার প্রয়োজন ছিল আমার মনে হয়, স্মৃতিকে ধরে রাখার জন্যই সৌদি সরকার এখনো ওই খালটাকে খাল রেখেছে, দুই পাড় পাকা করে দিয়েছে।
মুসলমানরা যখন আমার ভাইয়েরা গনিমতের জন্য ছোটাছুটি করছে, এখান থেকে 40 জন নেমে গেল ময়দানে। চৌকস যোদ্ধা খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি কালেমা পড়েন নাই, মুসলমান হন নাই। তিনি এটাকে মোক্ষম সুযোগ মনে করলেন, এটাকে টার্নিং পয়েন্ট মনে করলেন, এটাই একমাত্র সুযোগ মনে করে ওই খালের ভিতর দিয়া তিনি তার বাহিনী নিয়ে ঢুকে পড়লেন। মনোযোগ আছে আপনাদের? খালের ভিতর দিয়া যখন ঢুকলেন ময়দান থেকে, খালের ভিতর দিয়া কারা আসে এটা নজরে পড়ার কথা না, ঠিক আছে কথা? খালের ভিতরে দিয়ে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন বাহিনী নিয়ে। এখন দুই পাহাড়ের মাঝখানে আছেন মাত্র 10 জন। খালেদের চৌকস বাহিনীর সাহসী আক্রমণে এই 10 জন টিকলেন না। খালেদের আক্রমণে এই 10 জন সাহাবী প্রাণপণ লড়াই করে 10 জন শহীদ হয়ে গেলেন। ঢুকে গেলেন ময়দানে। আল্লাহ নবী আক্রান্ত হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম আক্রান্ত হয়ে গেল। 70 জন সাহাবীর লাশ উহুদের ময়দানে পড়ে আছে। হামজা শহীদ হয়ে গেলেন, রাসূলের চাচা। 80 টুকরা করা হয়েছিল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ। উহুদের কালেমার পতাকা রাসূল দিয়েছিলেন অবিবাহিত যুবক মুসআবের হাতে। কার হাতে? মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আজকের ময়দানে যুবক যারা আছো, কলিজার টুকরা যুবকদেরকে বলি, আল্লাহ রক্তটা ইসলাম বিরোধীদের মিছিলে দেওয়ার জন্য আল্লাহ দেয় নাই, আল্লাহ কণ্ঠটা ইসলাম বিরোধীদের স্লোগানের জন্য আল্লাহ দেয় নাই। যুবকদের ইতিহাস, যুদ্ধ বিজয়ের ইতিহাস। আমাদের দেশে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে স্বাধীনতার যুদ্ধে যুবকদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। এই চলমান দ্বিতীয় স্বাধীনতার সময় যারা জীবন দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, সবাই তো যুবক। রাসূল উহুদের কালেমার পতাকা দিয়েছিলেন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, অবিবাহিত যুবক ডান হাতে কালেমার পতাকা তুলে ধরেছেন। ওরা ডান হাতে আঘাত করেছে, ডান হাতটা পড়ে গিয়েছে, বাম হাতে ধরেছেন, বাম হাতে আঘাত করেছে, বাম হাতটা পড়ে গিয়েছে। কল্লাটা একদিকে, ডান হাত একদিকে, বাম হাত একদিকে, দেহটা একদিকে পড়ে আছে। এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইটা লাশ দেখে আল্লাহ নবী সবচেয়ে বেশি কেঁদেছিলেন।
আল্লাহ নবী সবচেয়ে বেশি কেঁদেছিলেন এই দুইটা লাশ দেখে, এত কেঁদেছিলেন আল্লাহ নবী। ওহুদের ময়দানে
ইবনে কামিয়া তীর মেরেছে আল্লাহ নবীর মাথা মোবারক লক্ষ্য করে। আল্লাহ নবী যত যুদ্ধে অংশগ্রহণ করেছেন সব যুদ্ধে একটা যুদ্ধের পোশাক পরিধান করেছিলেন, কিন্তু একমাত্র যুদ্ধ উহুদের যুদ্ধ, যে যুদ্ধে আল্লাহ নবী একটা যুদ্ধের পোশাক পরিধান করেন নাই, দুইটা যুদ্ধের পোশাক পরিধান করেছে। কয়টা? ইবনে কামিয়া তীর মেরেছে আল্লাহ নবীর মাথা মোবারক লক্ষ্য করে, মাথার লোহার হেলমেট ভেঙে গেল, আল্লাহ নবীর দান্দান মুবারক শহীদ হয়ে গেল। আল্লাহ নবী বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। ও নবীর উম্মতেরা, ও নবীর আশেকেরা, ও নবীর প্রেমিকেরা, একটু কল্পনা করেন, একটু চোখের পানি ছেড়ে দিয়ে কল্পনা করেন, যেই নবীর এত মর্যাদা, এত সম্মান, ওই নবী দিন প্রচার করতে গিয়ে কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআনকে বিজয় করার জন্য আহত উহুদের ময়দানে পড়ে আছেন। আমি আপনি নবীর রেখে যাওয়া সেই ইসলামের জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য কি করলাম? বরং আমি আপনি নবীর রেখে যাওয়া সেই ইসলামকে ভেঙ্গে চুরমার করে দিচ্ছি। আল্লাহ নবী আহত হয়ে পড়ে আছেন। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দুজানা, আবু দুজানা, আবু দুজানা
রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহ নবীর আহত দেহ মোবারকের উপরে ভাবে উপর হয়ে শুয়ে আছেন। আবু দুজানা, তুমি তোমার দায়িত্ব পালন করো নাই, তুমি গোটা উম্মতের দায়িত্ব পালন করেছো।
10 জন সাহাবী
আল্লাহ নবীর দেহ মোবারককে পাহারা দেওয়ার জন্য মানব প্রাচীর রচনা করে দাঁড়ালেন। একজন আরেকজনের পাশাপাশি দাঁড়িয়ে আল্লাহ নবী মাঝখানে আহত হয়ে পড়ে আছেন উহুদের ময়দানে। 10 জন সাহাবী মানব প্রাচীর রচনা করে দাঁড়িয়ে আছেন চারপাশে। পিঠ হলো কাফেরদের দিকে আর বুক হলো নবীর দিকে, এভাবে গোল হয়ে দাঁড়িয়ে আছেন। কাফের এবং মুশরিকেরা চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর মারা শুরু করেছে।
বৃষ্টির মতো তীর খেয়ে খেয়ে
10 জন সাহাবীর মাঝে 7 জন শহীদ হয়ে গেলেন। হযরত